আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRH TRADERS পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখাতে এনেছি প্রত্যেকটাই আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। আমাদের দেশের বিভিন্ন প্রান্তে মেশিনগুলো ডেলিভারি হয়ে যাবে এবং এখানে 3-4টা পাইকারি মেশিনের অর্ডারও কাস্টমার করেছে, সেইগুলোও আমাদের এখানে একসাথে আছে, যেগুলো আমরা একবারে কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেব। এখানে আপনারা স্টিল বডি, গরু মার্কা ঢালাই বডি, 4 ব্লেড 6 ব্লেডের মেশিনও দেখতে পাচ্ছেন, যেগুলো আমাদের এখানে রেডি করা হয়েছে এবং কি কিছুক্ষণের ভিতরে আমরা ডেলিভারি করে দিব। এখানে এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি গরু মার্কা ঢালাই বডি এবং পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন গরু মার্কা স্টিল বডি। আপনারা স্টিল বডি এবং ঢালাই বডির মধ্যে অনেকে জিজ্ঞাসা করেন যে এগুলোর পার্থক্য কী। স্টিল বডিতে আপনার সাধারণত স্টিলের প্লেট ব্যবহার করা হয় এবং ঢালাই বডি আপনার লোহাকে গলিয়ে তাই তৈরি করা হয়। এর সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আগের দুইটি ছিল কভার সিস্টেম, এটি কভার ছাড়া শুধু, তারপরে সব একই। এবং এর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই 2 ব্লেড যুক্ত কভার ছাড়া এবং কভার সহ মেশিন। এর পরবর্তীতে আপনারা যে মেশিনগুলো আমাদের কাছ থেকে দেখতেছেন এটি হচ্ছে মোটর স্ট্যান্ড টেবিল সিস্টেমের 2 ব্লেড যুক্ত একটি মেশিন, যেটি আমাদের চট্টগ্রাম জুবলিতে চলে যাবে। এবং এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টিল ঢালাই বডি মেশিন। এটা হুইল চাকা সিস্টেমের একটি মেশিন, যেটি আপনার কভারের ভিতরেও চাকা করা থাকবে। আপনারা চাইলে এই চাকা সহ নিতে পারেন, অথবা আপনারা যদি ঢাল সিস্টেম নেন তাহলে চাকা থাকবে না। এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি ঢাল সিস্টেমের একটি মেশিন, যেটির ভিতরে চাকা করা নেই, কিন্তু কভার দিয়ে আটকালে এটি আপনার সুন্দরভাবে খড় ঘাস বা ভুট্টা ঘাস কাটতে পারবেন। এখানে আপনার মোটর স্ট্যান্ড করে দেওয়া থাকবে, দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করা থাকবে। এখানে 4 ব্লেডের যে মেশিনটা এখন দেখতে পাচ্ছেন এটি আমাদের স্টিল বডির একটি মেশিন, যেটি সাধারণত যাদের ছোট খামার অথবা আপনারা অল্প গরু ছাগল একসাথে পালন করতে চান তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এর সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি 4 ব্লেডের মেশিন। এটিও আপনাদের যাদের বড় খামার, যারা হ্যাসেল মুক্ত একটি মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটি 4 ব্লেড দিয়ে কভার ছাড়া মেশিন। এটি সাধারণত আপনাদের যাদের একটু বড় খামার তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এর পরবর্তীতে ওই পিছনে যে মেশিনটা দেখিয়েছিলাম এটি 2 ব্লেড যুক্ত, এটিও জুবলিতে চলে যাবে। আপনার পাইকারি কাস্টমারের অর্ডার আছে। এখানে মোটর স্টার টেবিল সিস্টেম করে দেওয়া আছে এবং সামনে আপনার পাঞ্জাব টাটা একটা সিল লাগানো আছে, যাতে আপনার মেশিনটা সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। এর সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই মেশিনটা আমাদের সবথেকে বেশি বিক্রিত মেশিন, যেটি স্টিল বডি 2 ব্লেড দিয়ে 21 ইঞ্চি চাকা দিয়ে কমপ্লিট করা। সো দর্শক শ্রোতা, যে কোনো মেশিনের অর্ডার করতে অথবা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর সদর, যশোর। TRH TRADERS সাথে থাকার জন্য ধন্যবাদ।